দেখছে যে না এলসি তো পড়তা বেশি, কমবো না দাম, আস্তে আস্তে দেশির দামও বাড়তেছে। আপনি কমে না আনলে কমে খাওয়াবেন কিভাবে?
বলো হয় তরকারির দাম বেশি তো আরো বাড়বো।
1350 এখন এটা 950 টাকা আসতেছে বর্তমানে।
1300। তার মানে
জিরা আছে আপনার 800 টাকা কেজি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি কাওরান বাজার, পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ পেঁয়াজের আমদানি আছে। আজকে 11ই মে রোজ শনিবার। প্রিয় দর্শক, ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই কারণ বাজারে বিভিন্ন আড়তদের মাধ্যমে বাজার দরটা জেনে নিই। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে টুকটাক, বাজার উঠানো মতো
এলসি পেঁয়াজ আসবে, এসেই গেছে, দাম কমবে, কমা বাদ দিয়ে বাড়ছে, এর কারণ কি?
এসেই গেছে।
এসেই তো গেছে, কিন্তু আবার দেখি শ্যামবাজার এরকম দেখি না। এর খবর কি? আসল মূল কারণটা আপনি বলেন।
মূল কারণ তো এটা ইম্পোর্টাররা বলতে পারবো। আমরা যতটুকু শুনলাম যে $550 India রেট করছে, $550 তো মিলতেছে না, দেশির থেকে দাম বেশি পড়ে, এই জন্য হয়তো কম আনতেছে। $550 হলে তো অনেক রেট পড়ে যায় না, তার সাথে তো দেশি কম। আপনি দেশি যদি কম হয় এলসি থেকে, এলসি তো খাবে না, আমাদের দেশিটাই খাবে। এলসি যদি 75 টাকা হয়, দেশি যদি 65 হয়, তো দেশি তো নিবে
এই জন্য এলসি ইম্পোর্টাররা পেঁয়াজ আনছে না।
মনে হয়। জন্য পড়তে না হলে তো আনবে না। আবার যদি এগুলোর দাম বাড়ে, যেমন এলসি ওপেন হয়েছে খুললে শুনে তো দাম কিছুটা কম ছিল, দুই দিন কম পরে আবার বেড়ে গেছে। এই দেখছে যে না এলসি তো পড়তা বেশি, কমবো না দাম, আস্তে আস্তে দেশির দামও বাড়তেছে।
হ্যাঁ, এই যে কমবে কথা শুনে এখন বাড়লো, এলসি না আসাতে।
কমবে হারে কমবে, আপনি না আসেন আপনি কমে আনতে পারতেছেন না। আপনি কমে না আনলে কমে খাওয়াবেন কিভাবে? তখন এই দেশে যারা পেঁয়াজের রাখে বা ব্যবসা করে, গৃহস্থরা দেখলো যে না এলসি তো এত দাম দিয়ে আনবে না বা আনেও না, তো তার জন্য চাহিদা তো আর কম নাই, চাহিদার তুলনা আছে, এই জন্য এখানে দাম ধীরে ধীরে বাড়তেছে, খাইতেছে, খাওয়া তো বন্ধ নাই
জি, চাহিদা তো আছে। তার মানে পেঁয়াজের দাম কমার সম্ভাবনা দেখা যাচ্ছে।
আপাতত তো দেখা যায় না। এখন যদি ওই এলসিটা রেট কমে, ডলারের তো আবার দাম বেড়ে গেছে, বিভিন্ন ব্যাপার আছে তো এখানে, ট্যাক্স ম্যাক্স আবি জাবি দিয়ে হয়তো ইম্পোর্টারদের পোষাচ্ছে না, এই জন্য হয়তো আনতেছে না, বা হয়তো পরে আনবে নাকি। আমদানি প্রচুর হলে অটোমেটিকলি দাম এমনি কমে
আমদানি হবে যখন India সরকারের ভ্যাট, দেশীয় সরকারের ভ্যাট যখন কমাবে তখন দাম কমতে পারে। এই অবস্থাতে কমার সম্ভাবনা নাই,
হতে পারে। এখন তো আর এখন যে দাম আছে পেঁয়াজের দাম বেশি না,
একদম সহনীয় আমি মনে করি।
বেশি না। যদি আপনার 80-90 টাকা 100 টাকা হয়ে যায় তাইলে বেশি। এখন যে ধরেন খুচরা বাজারে হয়তো 75 টাকা বা আছে, পাইকারি বাজারে 65-66, এইভাবে থাকলেও ঠিক আছে, কিন্তু এই গত এক সপ্তাহের ভিতরে 8-10 টাকা বাড়ছে। তো ধীরে ধীরে যদি বাড়তে থাকে তো আবার অসহনীয় পর্যায়ে চলে যাবে।
এখন মনে হচ্ছে একটু স্থিতিশীল, 3-4 দিন হলে দেখা যাচ্ছে
না, এই 2-3 দিন ধরে একই ভাব আছে,
একই বাজার দেখা যাচ্ছে।
আজকেও মনে করেন পাবনা 67, 68, রাজশাহী 65, 66, ফরিদপুর ধরেন 64, 65,
রাজশাহী 65 ফরিদপুর যাচ্ছে। আর রাজবাড়ি কত যাচ্ছে?
ভালোটা ওই তো 64, 65।
64 65। আর হাটের বাজারও কি একই অবস্থা?
আগের বাজারেও কম না, 2300, 2400, 2500, এখন কোনো ঠিক নাই, নিয়মটা তো আর চলে না।
এখন হাটের বাজার যে অবস্থা, এখানে আপনারা বেচালদার এই অবস্থা দেখাচ্ছে, ব্যাপারীরা বা লাভবান করতে পারতেছে না, ব্যাপারীদের অনেক লসের সম্মুখীন হচ্ছে যতটুকু জানি।
না, লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না। হাটের বাজারের সাথে এখানে বাজারে মিল নাই।
মিল নাই,
এখন বললে মিল নাই, তারপরে আনে কেন? আবার না আনলে দেন আবার সরবরাহ বন্ধ হয়ে যাবো। কেউ আনে, কেউ আনতেছে না। হয়তো যে ব্যাপারী 50টা আনবে সে 20টা আনতেছে। বাজারটা মানে কোন দিকে মোড় নেয় ঠিক বোঝা যাচ্ছে না।
থমকে আছে মনে হচ্ছে, একদম থমকে আছে।
আর তাছাড়া আলুর দাম যে বেশি,
আলুর দামটা বেশি
আলু তো খুচরা বাজারে 50 টাকার নিচে নাই।
না, তার মানে পেঁয়াজের দাম বাড়তে পারে আরো কিছুটা মনে হচ্ছে নাকি?
সামনে তো চাহিদা বাড়বে, কোরবানি ঈদ না, কোরবানি ঈদ হলো আদা রসুন পেঁয়াজের খেলা। এখন কি পরিমাণ মজুদ আছে এটা তো সরকারের কাছে হিসাব আছে।
না, এবার নাকি ফলনও খুব ভালো হয়েছে, পেঁয়াজের ফলন।
ভালো হয়েছে ফলন তো বিক্রি চলতেছে, আমাদের তো একবারই হয়েছে, আর তো না হবে না।
জি, আর কমবে।
এখন শুধু কমবেই, স্টকে কমবেই। আমাদের ফলন তো উঠে গেছে, এখন তো আর নতুন করে আর ফলন নেই, আবার অগ্রহণ মাস ছাড়া। মুড়ি কাটা যখন লাগাইবে তখন সে আবার ফলনের সময়, এর আগে তো আর ফসল নাই।
তার মানে এখন সংরক্ষণের যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজ থেকে খরচ হচ্ছে,
এখন সংরক্ষণে যার যার কাছে আছে এন তো প্রতিদিনই কমতেছে। আপনি বেচতেছেন না, আমি বেচতেছি, আরেকজন বেচতেছে, কমতেছে। স্টক তো প্রতিদিনই কমতেছে। আর সামনে যে চাহিদা, সামনের মাসে তো অনেক পেঁয়াজ লাগবে।
প্রচুর পেঁয়াজ লাগবে।
আর সবকিছু পেঁয়াজ রসুন আদা সবই দাম বেশি।
আজকে অনেক দাম বেশি, রসুন আদার দাম বেশি, জিরা তো 200 টাকা বেড়ে গেছে,
আপনি তো নিজেই তো সাক্ষাৎকার নিলেন।
জিরাতে 200 টাকা কেজি বেড়ে গেছে।
ওই যে ডলারের দাম বাড়ছে, বাইরের পণ্যগুলো তো ডলারের সাথে সম্পর্ক না।
এখন কোনো জিনিসই তো কমতেছে না,
যাক, বাজার সহনীয় থাক,
সহনীয় থাকতেছে না। আপনি ভোক্তারা বাজারে আসলে কোনো না কোনো পণ্য এসে দেখে দাম বেশি।
থাকছে না।
একদিন যদি 2 টাকা কমে, একদিন 5 টাকা বাড়ে, কোনোটা কিন্তু সহনীয় পর্যায়ে নাই।
না,
আপনি হয় যদি পেঁয়াজের দাম 2 টাকা কমে, আপনি দেখবেন যে মরিচ আবার 5 টাকা বেশি দিয়ে কিনা লাগে, বা রসুন 10 টাকা বেশি দিয়ে কিনা লাগে, বা আদা 20 টাকা বেশি দিয়ে কিনা লাগে, বা আপনি সবজি বেশি দিয়ে কিনা লাগে। দুইটা পণ্য যদি দাম কম থাকে, 10টারই বেশি থাকে। সাধারণ মানুষের খুবই অসুবিধা, আমাদের মতো লোকের খুব অসুবিধা। আমরাও তো কিনা খাই, যদিও বিক্রি করি, আমরা তো ভোক্তার বাহিরে না।
নিঃসন্দেহে
এই ব্যাপারে কি অবস্থা, মজুদ আছে কিরকম, কৃষি অধিদপ্তরের কাছে হিসাব থাকে, থাকে মোটামুটি আমদানি করতে হলে করতে হবে, কিছু করা যাতে অনেক বাড়া না যায়, 150-200 টাকা যে না হয়ে যায়, তাইলে সবারই অসুবিধা।
জনগণের উচিত রয়েছে কিনা
100 টাকার নিচে যেন থাকে,
এটা আমরা প্রত্যাশা করছি,
এটা আমরা প্রত্যাশা করি। 100-র নিচে থাকুক, উপরে যে না যায়, তাতে সবারই অসুবিধা।
এটাই আর কি। একটু ঠিকানাটা যদি বলতেন,
সেখানে হলো কাওরান বাজার 2 নম্বর ভবন, পাকা মার্কেট, 42 নম্বর Shah Ali traders.
Mobile নাম্বারটা।
01 মোবাইল নাম্বার হলো 01717198706।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনার।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালোই হয়েছে।
ভালোই হচ্ছে।
জি,
আলুর দাম বাড়ছে না কমছে?
একভাবেই আছে।
একই ভাবে আছে।
হ্যাঁ, 40 42।
41, 42 এটা কোথাকার?
হ্যাঁ, এরকমই আছে।
বিক্রমপুরের। আর রাজশাহীর কেমন যাচ্ছে? রাজশাহী, রংপুর
রাজশাহীটা 43, একটা বেশি আছে।
43, 44, সাদাটা 44।
হ্যাঁ, 43 40। হ্যাঁ,
এই যে দাম কি এইভাবে থাকবে বোঝা যাচ্ছে?
না মনে হয় তরকারির দাম বেশি তো আরো বাড়বো,
তরকারির দাম বেশি আর বাড়বে, আর বৃষ্টি বাদল হলে বাড়বে নাকি?
বাড়বে বাড়বে বাড়বে।
আচ্ছা, ওই যে বিক্রমপুরের যে হিমাগারের আলু বের করছে এখন,
স্টোরের আলু না, এখন তো স্টোর বার হয় নাই।
হ্যাঁ স্টোরের আলু এখনো বের হয়নি, রাজশাহী রংপুরে বের হচ্ছে।
না, হ্যাঁ, দু একটা বার হয়েছে।
হ্যাঁ, তার মানে যদি বিক্রমপুরের আলু বের করে দাম কি কমার সম্ভাবনা আছে?
জি না, কমার সম্ভাবনা নাই, কমার সম্ভাবনা নাই।
কি বলেন, এইভাবেই চলবে?
হ্যাঁ, এইভাবে চলবে।
সাধারণ জনগণ তো একটু অল্প দামে খেতে চায়,
কিনতে চাইলে কি হবো, কোম্পানিরা তো আর কম দরে বিক্রি করতে আসে না।
কম দামে বিক্রি হচ্ছে না। ইন্ডিয়ান আলু আসছে বাজারে,
না, কারণ বাজার আসে না।
শ্যামবাজারে তো দেখা যায়, ওইটার প্রভাব পড়ে না কারণ বাজারে?
হ্যাঁ, শ্যামবাজার আছে, কারণ বাজার না, ওটাও কারণ বাজার বিক্রি করে না।
ওটা 28 টাকা 30 টাকা যায়,
আর ওটাও চলে কম, এই জন্য কারণ বাজার আর আনে না কেউ।
চলে কম।
জি
আপনারা এনে বিক্রি করতে পারেন না, তাই এই জন্য আপনারা নেন না।
না না, জি
বাজার কমার সম্ভাবনা নাই।
না, কমার সম্ভাবনা নেই।
পেঁয়াজ আলুর বাজার থেকে আদা রসুন জিরার বাজারে নিয়ে আসলাম, এখন কেমন যাচ্ছে এখানে দেখবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো মোটামুটি আছে ভাই আলহামদুলিল্লাহ।
মোটামুটি আছে।
জি
যাক, লাভ বেশি হচ্ছে না কম হচ্ছে এখন?
একটু একটু কম আছে।
কম হচ্ছে। বেচা কিনা কম নাকি?
জি আছে না কোনো একবারে কম।
দাম কি বাড়ছে এখন?
জি দাম মেলা বাড়ছে এখানে।
দাম বাড়ার জন্য খাচ্ছি কম। এই মরিচ কত বিক্রি করছেন?
এটা পাল্লা বিক্রি হচ্ছে আপনার 1500,
1500। আর এইটা
এটা পাল্লা 2100।
2100। এটা কেন দাম বেশি কেন এটা?
ওটা আমদানি কম আসে একটু, এটার জন্য।
আচ্ছা, এই কেরালা কি আদা
এটার দাম তো অনেক বেশি, এটা হচ্ছে আপনার 1350 টাকা পাল্লা।
কত? এটা কোথায়কার? এটা ইন্ডিয়ান 1300 টাকাই পাল্লা।
এটা ইন্ডিয়ান। জি
আল্লাহু আকবার। আর এটা কোথায়কার এই মরিচ?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানই।
ইন্ডিয়া। এটা কত বিক্রি হচ্ছে?
এটা পাল্লা হচ্ছে 2000 টাকা পাল্লা,
2000 টাকা পাল্লা। কেজি পড়লো তার মানে 400 টাকা কেজি।
400 টাকা।
এটা কি কোথাকার?
ওটা একই সেম।
একই সেম। আচ্ছা, এই রসুন অফ হোয়াইট রসুনটা কত যাচ্ছে?
এটা হচ্ছে 205 টাকা যাচ্ছে এখানে।
205 টাকা। আর হোয়াইটটা কত যাচ্ছে ভাইয়া?
এটা 215 টাকা।
215 টাকা। আর এই চায়না আদা যাচ্ছে কত?
চায়না এই সেম 205 টাকা।
205 টাকা। এইটা কোথাকার আদা?
এটা ইন্ডিয়ান, ওই 1350, 1300।
এটা কত? 1300। 1300। আচ্ছা, আমাদের দেশি রসুন, ভালো রসুন দেখতে পাচ্ছি, এটা যাচ্ছে কত?
এটার দাম তো আগে দাম চেয়ে বেশি এখন, এটা হচ্ছে 950 টাকা আসতেছে বর্তমানে।
তার মানে কেজি বললো
আপনার 190 টাকা পড়ে।
190 টাকা পরে। আর জিরার বাজার যাচ্ছে কেমন? জিরার বাজার কত যাচ্ছে এখন?
জিরা তো অনেক বেশি। জিরা আছে আপনার 800 টাকা কেজি।
কেন
এটা কি বলে,
কয় কি একদিনে কি বাড়ায় দিলেন নাকি আপনার?
আমরা বাজার কিনতে গেছি মোকামে, মোকামে আমাদের চাই 700 টাকা 800 টাকা কেজি চাচ্ছে ওখানে।
তার মানে এই জন্য আপনার 600 টাকার মাল 800 টাকা ধরা দিচ্ছেন। আল্লাহ
এটা আপনার বাজার একটু বেশি আগে।
কত?
এটা বিক্রি হয়েছে আপনার 350 টাকা থেকে একটা আছে 380।
তাই আগুন ধরে গেছে মনে হচ্ছে দুইটাতে, আমি মনে হচ্ছে খুব অন্যায় হচ্ছে তো দেখতে পাচ্ছি।
জি
তার মানে আর দেশি আদা নাই?
বেশি দেখা না, এটা
দেশি আদার দাম তো আর আগুন নাকি?
বেশি দিয়ে আগুন হবে।
আচ্ছা, বাজার বাড়বে মনে হচ্ছে নাকি কোরবানি ঈদ উপলক্ষে বোনাস?
হ্যাঁ বাজার বাড়বে, জি বাড়তে পারে, জি বাড়তে পারে।
আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।